রোমান ভাই, দেখলাম আপনি বিএনপির একটি সহযোগী সংগঠনের নেতৃত্বে আসছেন ময়মনসিংহ জেলায়। এই সংগঠনকে নিয়ে আপনার আগামী দিনের ভাবনা কি?
ধন্যবাদ আপনাকে। জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল ময়মনসিংহ জেলা শাখার সদ্য ঘোষিত কমিটিতে আমাকে আহ্বায়ক নির্বাচিত করা হয়েছে। সেজন্য আমি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান মহোদয়কে এবং জিয়া সৈনিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী আহ্বায়ক জনাব এনামুল হক মোল্লা এবং সদস্য সচিব জনাব রিয়াজউদ্দিন বাদশা ভাইকে আমি অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আর এই সংগঠন নিয়ে আমার ভাবনা হলো, আপনি জানেন যে বিপন্ন অর্থনীতি এবং অবরুদ্ধ গণতন্ত্র পুনরুদ্ধার চলমান আন্দোলন চলছে। এই আন্দোলনে সংগ্রামে আমার সংগঠন নিয়ে এবং আমার দলীয়, আমার সংগঠনের কর্মীদেরকে নিয়ে আমি এই আন্দোলন সংগ্রামে একাত্মতা প্রকাশ করে এই ফেসিবাদী চক্রান্তকারী সরকারের বিরুদ্ধে আমি আন্দোলন করে যাব।
আসন্ন পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন আপনি?
দেশবাসীর উদ্দেশ্যে আমি শুধু একটি কথাই বলতে চাই, আসুন ধনী আর দরিদ্রের বিভেদ ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সম্মিলিতভাবে আমরা এই পবিত্র ঈদুল আজহা উদযাপন করি। এটাই হোক আমাদের কথা। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক জানিয়ে আমি আমার কথা শেষ করছি।